নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা আপনাদেরকে আঠাশে ফেব্রুয়ারি দেবে, সেটা আপনাদেরকে জানিয়েছি। এবারে যে আঠাশে ফেব্রুয়ারি টাকা দেবে, তো এই দিনে আপনারা কত টাকা করে পাবেন, আপনি কত টাকা পাবেন বা অন্যান্য কৃষকরা কত টাকা করে পাবে। কিছুদিন আগেই শুনেছিলেন পিএম কিষানের টাকা বাড়ানো হবে, দু হাজার বদলে চার হাজার দেবে, কোথাও শুনেছিলেন আপনারা বারো হাজার করে দেবে, এরকম শুনেছিলেন। তো সেই বিষয়ে একটা কনফিউশন রয়েছে। তো সেই কারণে আমাদেরকে আমরা লাইভ দেখাবো যে আপনি কত টাকা পাবেন এবারের যে পিএম কিষান প্রকল্পের টাকা দেবে। ঠিক আছে, অনেকে কিন্তু চার হাজারও পাবে, ছ হাজারও পাবে, দশ হাজারও পাবে, সমস্তটাই আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো এবং আপনি কত পাবেন আজকের ভিডিওটা দেখলে আপনিও বুঝে যাবেন। তো অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো প্রতিবারের মতন আবারও বলবো, ভিডিওটা একটু বড় হবে, আমাদেরকে আমরা দুটো পদ্ধতি দেখাবো, দুটো পদ্ধতিতেই আপনারা চেক করবেন। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি প্রথম পদ্ধতিটা কিভাবে দেখবেন দেখাচ্ছি, তারপর দ্বিতীয় পদ্ধতি দেখাবো। অবশ্যই কিন্তু দয়া করে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। তো আপনারা গুগলে আসছেন, গুগলে এসে এই যে সার্চ অপশন রয়েছে, গুগলের সার্চে আসবেন। এখানে এসে আপনি সার্চ করবেন পিএম কিষান স্ট্যাটাস চেক জানতে হবে। ঠিক আছে, পিএম কিষান স্ট্যাটাস চেক জানতে হবে, এই কথাটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। যখনই আপনি সার্চ করবেন আপনার সামনে এরকম বিভিন্ন লেখা চলে আসবে। এরকম আপনি লেখাগুলোকে এরকম উপর দিকে তুলতে থাকবেন। উপরের দিকে তোলার পর কি একটু তোলার পরেই এখানে দেখবেন একটা অপশান আপনার শো করবে। তো এখানে দেখতে পেয়ে যাবেন এরকম একটা জানতে হবে লেখা চলে এসেছে। আর পিএম কিষান স্ট্যাটাস চেক দু হাজার চব্বিশ কৃষকদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা হয়ে গেল। এই যে লেখাটা আপনি দেখতে পাচ্ছেন, এই লেখাটার উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম পরবর্তী একটি পেজ খুলে যাচ্ছে। তো এই রকম পেজ খুলে যাবে। এবার এইখানে আপনি পেজটা নিচের দিকে স্ক্রল করবেন। এখানে স্ক্রল করলে এইখানে এবার নিচের দিকে পেজটা স্ক্রল করার পর দেখবেন বেশ কিছু লিঙ্ক দেওয়া রয়েছে এবং বেশ কিছু লেখা রয়েছে। আপনি চাইলে এই বাংলা লেখাগুলো পড়তে পারেন এবং বিষয়টা আরও বুঝতে পারেন। তো নিচের দিকে যখন আপনি পেজটা স্ক্রল করবেন, এইখানে দেখুন একটা লিঙ্ক দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন P F M S D B T status check করার লিঙ্ক, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে এই যে ক্লিক here অপশানটা রয়েছে, এই ক্লিক here এই অপশানটাই আপনাকে ক্লিক করতে হবে। এই ক্লিক here অপশানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে এরকম পরবর্তী পেজ খুলে যাবে। এবার এখানে আসার পর আপনার কাজ কি হবে, এখানে প্রথমে রয়েছে ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে গিয়ে আপনাকে পিএম কিষান সিলেক্ট করতে হবে। তো আপনারা যদি এইভাবে সার্চ করতে না পারেন, আমি আপনাদের সুবিধার্থে লিঙ্কও দিয়ে রাখবো পিন কমেন্টে ডিসক্রিপশন বক্সে, সেখানেও আপনারা ক্লিক করে আসতে পারেন, বা আমি প্রসেসটা দেখিয়ে রাখলাম, এইভাবেও আপনারা আসতে পারেন। তারপর এখানে ডিবিটি স্ট্যাটাস, এখানে পেমেন্ট, এই পেমেন্ট অপশানটা সিলেক্ট করা থাকবে। আর এন্টার অ্যাপ্লিকেশন আইডি, এই ঘরটাতে আপনার যে পিএম কিষানের রেজিস্ট্রেশন নাম্বার সেটা আপনি বস করাবেন। আর এখানে দেখুন একটা কোড দেখাচ্ছে, সেটা এই ওয়ার্ড ভেরিফিকেশান এই ঘরে বস করাবেন, দিয়ে এখানে সার্চ বোতামে ক্লিক করবেন। যখনই সার্চ করবেন আপনাকে আপনার স্ট্যাটাস দেখিয়ে দেবে। তো আমরা যখনই সার্চ করেছি এখানে দেখুন পেমেন্ট ডিটেলস দেখাচ্ছে, ওনার অ্যাপ্লিকেশন আইডি, ওনার নাম, বেনিফিশিয়ারি আইডি, এজেন্ট কোড এবং স্কিম কোড, এছাড়াও এখানে ওনার যে ফান্ড স্ট্যাটাস এবং এই যে ইনকাম সাপোর্ট ইনস্টলমেন্ট চার নম্বরের টাকাটা উনি এবার পাবে এবং রিকোয়েস্ট ডেট ফেব্রুয়ারির কুড়ি দেখাচ্ছে এবং এখানে ভ্যালিডেশন, এটা ভ্যালিডেট দেখাচ্ছে, সব কিছু ওকে দেখাচ্ছে। এবং দেখুন এনার চার নম্বর কিস্তির টাকা উনি পাবে, চার নম্বর কিস্তির জন্য দু হাজার এখানে লেখা চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন পাঁচ নম্বর কিস্তির টাকাটা উনি পাবেন, অ্যামাউন্টের ঘরে দু হাজার লেখা চলে এসেছে এবং এখানে ভ্যালিডেটেড লেখাটা এসেছে কুড়ি ফেব্রুয়ারি রিকোয়েস্ট ডেট দেখতে পাচ্ছেন, আর ভ্যালিডেশনও হয়েছে কুড়ি ফেব্রুয়ারি দেখতে পাচ্ছেন, মানে রিসেন্টই হয়েছে। তারপরে দেখুন ছ নম্বর কিস্তির টাকাটাও উনি পাবেন দু হাজার টাকা, একুশে ফেব্রুয়ারি রিকোয়েস্ট ডেট আর ভ্যালিডেটেডের ঘরে এখানে একুশে ফেব্রুয়ারি লেখা রয়েছে। তারপরে দেখুন আট নম্বর কিস্তির ঘর, আট নম্বর কিস্তির টাকাটা উনি পাবেন, ওনার দু হাজার টাকা আট নম্বর কিস্তির জন্য পাবেন, এখানে ভ্যালিডেটেড হয়েছে একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এবং দেখুন সাত নম্বর কিস্তির টাকাটাও উনি পাবেন, সাত নম্বরে দু হাজার পাবেন, এখানেও দেখতে পাচ্ছেন ভ্যালিডেটেড একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ লেখা রয়েছে। তো এই কৃষকটা কিন্তু একসঙ্গে পাঁচটা কিস্তির টাকা পাবে, একসঙ্গে পাঁচটা কিস্তির টাকা পাবে। এটা কিভাবে সম্ভব? পিএম কিষানের নিয়মেই বলা রয়েছে আপনার রেজিস্ট্রেশন ডেট, পিএম কিষানের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে যে রেজিস্ট্রেশন ডেট দেখাবে সেই রেজিস্ট্রেশন ডেট থেকে যত কিস্তি টাকা দেবে সেই টাকা সেই কৃষকটি পাওয়ার যোগ্য। কিন্তু অনেক সময় কৃষকদের ডিবিটির সমস্যা, ই কেওয়াইসির সমস্যা, ল্যান্ড সিডিং সমস্যা ইত্যাদি সমস্যার জন্য কৃষকরা সেই টাকাগুলো বিভিন্ন সময়ে যখন টাকা ছাড়ে পায় না, সেই কারণে তাদের পিছনের টাকা অনেক বাকি থেকে যায় বিভিন্ন সমস্যার জন্য। তো এই কৃষকটারও কিন্তু সমস্যার জন্য টাকা বাকি থেকে গিয়েছিল। বর্তমানে এই কৃষকটা যখন সেই সমস্যার সমাধান করে ফেলেছে তো পিছনের সমস্ত ঘরে ওনার আপডেট এসে গেছে। তাই এই কৃষকটি কিন্তু চার নম্বরের জন্য দু হাজার, পাঁচ নম্বরের জন্য দু হাজার, ছয়ের জন্য দুই, সাতের জন্য দুই, আটের জন্য দুই, অর্থাৎ প্রতিটা ঘরের জন্য দু হাজার টাকা করে উনি পাবেন। অর্থাৎ পাঁচটা ঘরের টাকা উনি পাবেন, পাঁচ দুগুণে দশ হাজার টাকা কিন্তু উনি একবারে এই আঠাশে ফেব্রুয়ারি যেদিনে টাকা ছাড়বে সেই দিনে কিন্তু পেয়ে যাবেন। আবার এই কৃষকটার আমি যখন দেখছি, এই কৃষকটির ইনি শুধুমাত্র ন নম্বর কিস্তির টাকাটা এবারে পাবে, ওনার শুধুমাত্র ন নম্বরের ঘরেই ভ্যালিডেটেড এই লেখাটা এসেছে এবং এখানে তারিখও দেখতে পাচ্ছেন কুড়ি ফেব্রুয়ারি, অর্থাৎ ইনি কিন্তু আট নম্বর পর্যন্ত ইতিমধ্যেই পেয়েছেন এবং লাস্ট টাকাটা দেখতে পাচ্ছেন আট নম্বরের উনি পেয়ে গিয়েছেন। তো এবার উনি ন নম্বর পাবেন, অর্থাৎ এই কৃষকটা স্বাভাবিক নিয়মে এবারে যে একটা কিস্তির টাকা ছাড়ছে সেই কিস্তির টাকাটাই পাচ্ছে। অর্থাৎ আপনারা এইভাবে দেখে নেবেন আপনার কতগুলো ঘর এখানে দেখাচ্ছে। যেমন এই কৃষকটার শুধুমাত্র ন নম্বরের ঘর দেখাচ্ছে এবং নিচের দিকে যদি আপনাদেরকে দেখাই, ইনি কিন্তু আট নম্বর ঘরের টাকাটা যখন নভেম্বর মাসে ছেড়েছিল তখন কিন্তু উনি পেয়ে গিয়েছিলেন। এই যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু নভেম্বর মাসে তখন আট নম্বর কিস্তিটা পেয়ে গিয়েছিল। তো সেই কারণে এবার উনি ন নম্বরটাই শুধু পাবে, ন নম্বরের একটা ঘরের জন্য দু হাজার টাকা পাবে। এইভাবে আপনার যতগুলো এখানে ঘর দেখাবে আপনি প্রতি ঘরের জন্য দু হাজার টাকা করে পাবেন। এটা গেল পিএফএমএস এর মাধ্যমে স্ট্যাটাস চেক করার পদ্ধতি। এবার আপনাদেরকে আরেকটা সহজ পদ্ধতি দেখাচ্ছি। দেখুন, আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, গুগলের সার্চ বাটনে এসে সার্চ করবেন pm kisan dot gov dot in. যখনই আপনি সার্চ করবেন আপনার সামনে এরকম অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে এবং এখানে পেজের নিচের দিকে আপনি স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাবেন ফার্মার কর্নার। ফার্মার কর্নারের ভেতরে দেখতে পাবেন নো your status, এই নো your status অপশানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে এখানে দেখতে পাবেন রেজিস্ট্রেশন নাম্বার বসানোর ঘর রয়েছে, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বস করাবেন। আর এখানে একটা কোড দেখাবে, কোডটা এই ক্যাপচা কোডের ঘরে বস করাবেন। তারপর গেট ওটিপি এই বোতামে ক্লিক করবেন। যখনই আপনি গেট ওটিপি বোতামে ক্লিক করবেন, পরবর্তী পেজে এখানে দেখবেন ওটিপি বস করানোর একটি ঘর চলে এসেছে এবং আপনার ফোন নাম্বারে একটি ওটিপি পাঠানো হয়েছে। সেই ওটিপিটি এই ওটিপির ঘরে বস করাবেন, তারপর গেট ডাটা এই বোতামে ক্লিক করে দেবেন। তাহলে আপনার সামনে পিএম কিষানের যে স্ট্যাটাস সেটা দেখিয়ে দেবে। তো আমরা যখনই স্ট্যাটাস চেক করবো, এবার এখানে দেখুন ওনার পার্সোনাল ইনফরমেশন দেখিয়ে দিয়েছে, এলিজিবিলিটি স্ট্যাটাস দেখিয়ে দিয়েছে এবং এখানে দেখুন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, এই যে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, তো এটাও এবার দেখিয়ে দিয়েছে। তো ইনি কিন্তু এবার দশ নম্বর কিস্তির টাকাটা পাবেন। তো আমরা যদি এই দশে ক্লিক করি, এখানে সমস্ত কিস্তিগুলো আমরা দেখতে পাবো। তো উনি কিন্তু আগে ন নম্বর কিস্তির টাকা পেয়েছেন, এবার দশ নম্বর পাবে, তাই দশ নম্বরটাই ক্লিক করা রয়েছে। দশ নম্বরের ঘরে দেখুন ওনার এফটিও প্রসেসের ঘরে ইয়েস আর পেমেন্ট স্ট্যাটাসের ঘরে waiting for approval by state লেখাটা এসে গেছে। তো যদি এখানে আপনার ওয়েটিং ফর অ্যাপ্রুভেল বা এফটিও প্রসেসটা ইয়েস লেখা থাকে, তার মানে এই যে কিস্তিটা দশ নম্বর কিস্তি, এই দশ নম্বর কিস্তির জন্য আপনি দু হাজার টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, অর্থাৎ একটা কিস্তির জন্য দু হাজার আপনারা পেয়ে যাবেন। আবার যদি আপনি এখানে এগারো দেখেন, আমি এগারোটা উদাহরণস্বরূপ বোঝানোর জন্য দেখাচ্ছি আপনাদেরকে। তো এগারোটা যদি আমি ক্লিক করে আপনাদেরকে দেখাই, তাহলে দেখতে পাবো এখানে এগারো নম্বর ঘরে দেখতে পাচ্ছেন এফটিও প্রসেসটে নো লেখা রয়েছে আর পেমেন্ট স্ট্যাটাস ফাঁকা রয়েছে। তার মানে এই কিস্তির টাকাটা আপনি পাবেন না, কারণ এই কিস্তির টাকাটা এখন আপনাকে দিচ্ছে না, সেই কারণে এখানে নো রয়েছে। বা কারো যদি কোনো সমস্যা থেকে থাকে তখনও কিন্তু এখানে নো থাকবে। এখানে নো লেখা থাকা মানে আপনি কিন্তু সেই কিস্তির টাকা পাবেন না। এইভাবে আপনাকে প্রতিটা ঘরে ঘরে চেক করে দেখতে হবে আপনার কতগুলো ঘরে এফটিও প্রসেসড ইয়েস রয়েছে। যতগুলো ঘরে আপনার এফটিও প্রসেস ইয়েস থাকবে ততগুলো ঘরের জন্য, প্রতিটা ঘরের জন্য দু হাজার টাকা করে পাবেন। আরেকটা জিনিস, এই এলিজিবিলিটি স্ট্যাটাসে আপনি যখন ক্লিক করবেন, এখানে ল্যান্ড সিডিং ইয়েস আর ই কেওয়াইসি স্ট্যাটাস ইয়েস আর Aadhaar bank account seeding status, এই তিনটা ইয়েস আপনার থাকতেই হবে। যদি এই তিনটা জায়গাতে কোনো একটাতে নো থাকে তাহলে কিন্তু স্বাভাবিকভাবে এই এফটিও প্রসেসটে ইয়েস আসবে না, ঠিক আছে, এফটিও প্রসেসটাও তখন নো আসবে। তাই আপনারা আগে দেখবেন এই তিনটা জায়গাতে ইয়েস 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 রয়েছে কিনা। তিনটা জায়গাতে ইয়েস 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 থাকলে অটোমেটিক আপনাদের এই লেটেস্ট ইনস্টলমেন্ট যেটা, লেটেস্ট ইনস্টলমেন্টের ঘর, এখানেও কিন্তু আপনাদের এই এফটিও প্রসেসটের ঘরে ইয়েস লেখাটা আসবে। বোঝাতে পারলাম? তো এইভাবে কিন্তু আপনারা দেখে নেবেন আপনারা কতগুলো ঘরের টাকা পাবেন। আর পিএম কিষানের টাকা কোনো বাড়েনি, প্রতি ঘরের জন্য দু হাজার টাকা পাবে। যাদের আগের টাকা বাকি ছিল যার যতগুলো কিস্তি বাকি রয়েছে, দুটো বাকি থাকলে চার হাজার, তিনটা বাকি থাকলে ছ হাজার, চারটা বাকি থাকলে আট হাজার, পাঁচটা বাকি থাকলে দশ হাজার টাকা, এইভাবে কিন্তু তারা পাবে। বুঝতে পেরেছি? তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।